রাস্তা বায় যাইরাম না উঠানে দি যাইরাম, আসলে কিছু বুঝরাম না। হায় হায়, এই জায়গাত লইলাম না, আর এই জায়গাত আইয়া পাইলাম না। আর খেজুর গাছের ফাঁকে ফাঁকে মানে রাস্তার সাইডে দিয়া বওয়ার মতো ব্রেঞ্চি বানাইয়া দেওয়া হইছে। পকুয়া গ্রামও আইছি, এখন আমরা বাংলা বাড়িটা তুকাইরাম। হেই হোয়াটসঅ্যাপ গাইস, কিতা খবর, আছইন নি হকল ভালা? আশা তো করি আপনারা হকল আছইন ভালা। তো গাইস, নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আমি অসীম, এবং আপনারা দেখরা ashim das ব্লগ। আজকের ভিডিওর মাঝে আপনারারে দেখাইমু বড়লেখা উপজেলার কিছু কিছু সুন্দর জায়গা। সব লগে থাকুক্কা এবং আজকের ভিডিওটা এনজয় করুক্কা। সো এখন কিন্তু আমি বাড়ি থাকি আর রওনা দিলাইছি বড়লেখার উদ্দেশ্যে। আর এখন আমি আছি ব্রাহ্মণবাজার টু ফেঞ্চুগঞ্জ রোডও, এবং আমি যে জায়গার মাঝে বর্তমানে আছি ওই জায়গার থেকে ব্রাহ্মণবাজারের দূরত্ব মাত্র 7 kilometre. So right now guys, এখন কিন্তু আমি আইছি ব্রাহ্মণবাজার। আর ব্রাহ্মণবাজার থাকি আমার লওয়া লাগবো ফুয়েল, ফুয়েল লওয়ার পরে দেন আবার রওনা দিমু। আর ব্রাহ্মণবাজারের সকালকুর ভিউ কিন্তু ওরকম, এখনও সম্পূর্ণ দোকান উকান খোলা হইছে না, কিছু কিছু দোকান খোলা হইছে, আবার কিছু কিছু দোকান বন্ধ রইছে। ও রাস্তাটা হইল গিয়া শ্রীমঙ্গল রোড, শমশেরনগর শ্রীমঙ্গল রোড। রাস্তাটা কিন্তু বেশ সুন্দর। আর আমি এখন যে জায়গার মাঝে আছি, মানে ব্রাহ্মণবাজারের ও জায়গা থাকিয়া বড়লেখার দূরত্ব মাত্র 33 কিলোমিটার, আর বিয়ানীবাজার হইল গিয়া 51 কিলোমিটার। কুলাউড়ার আশেপাশে। আর ওই জায়গাটার যে ফুলগুলা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। এগুলা হইল গিয়া কৃষ্ণচূড়া ফুল, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। ওটা হইল গিয়া কুলাউড়া বাস স্ট্যান্ড। কুলাউড়ার বাস স্ট্যান্ডও গাড়ি পাওয়া যায়, শ্রীমঙ্গলের গাড়ি, মৌলভীবাজারের গাড়ি এবং সিলেটের গাড়ি। এটা বন্ধ নি? হায় হায়, এই জায়গাত লইলাম না, আর এই জায়গাত আইয়া পাইলাম না। এখন কিতা করা যায়?
এমন একটা বিপদর মাঝে পড়লাম, ব্রাহ্মণ বাজার থাকি লইলাম না, কই কুলাউড়া থাকি লইমু। আর কুলাউড়া দিয়া দেখি পাম্প বন্ধ। এখন কিতা করি? এই সাইডে আছে নি কোনো জায়গায়? ওবা, তেল পাওয়া যাইব নি বাদি? এবার পেট্রোল পাওয়া যায় নি সাইডে দি? পাম্প বাদে এই সাইডে পেট্রোল পাওয়া যায় নি? ওই জায়গা থাকি গিয়া তেল লইলাই। তো তেল লইছি, এখন কিন্তু রওনা দিছি আবারও আমি। আন্দু আমার আরও 20 মিনিট নষ্ট করলাম আসলে, বেশি চালাকি করলে যা হয় আর কি। আজকে হইল গিয়া মে দিবস, মার্চ, মে মাসের 1 তারিখ। আজকে হইল গিয়া মে দিবস। আর আজকে হইল গিয়া পাম্প টাম্প, কিছু কিছু পাম্প বন্ধ আর কি, মানে কিছু কিছু বলতে মোটামুটি সব পাম্প বন্ধ। ব্রাহ্মণ বাজার পাম্পটা খোলা আছিল, ব্রাহ্মণ বাজার ভরছি না, কই কুলাউড়া পাম্পো গিয়া ভরমু একলগে কত টাকার ভরি লিমু, এর লাগি আর ভরলাম না। কিন্তু কুলাউড়া পাম্প আইয়া দেখি কুলাউড়া পাম্প আজকে বন্ধ। আজকে বন্ধ বলতে কত সময় বন্ধ আমি জানি না, বাট আজকে লাগি আমি যে সময় গেছি সেই সময় তো বন্ধও পাইছি। আমি এখন বাম দিকে ঢুকি যাইমু। আর এটা হইল গিয়া দাসের বাজার রোড, আর ওই জায়গা থেকে দাসের বাজার দূরত্ব হইল গিয়া 22 কিলোমিটার।
রাস্তা বায় যাইরাম না উঠানেদি যাইরাম, আসলে কিছু বুঝরাম না। কিন্তু এমন দৃশ্য দেখলে আসলে খুবই ভালা লাগে, কারণ কত বছর পরে যে এমন দৃশ্য দেখলাম আসলে ভাবতে পারলাম না। কি যে ভালা লাগে এই দৃশ্যটা দেখিয়া। আর যারা প্রবাসর মাটিত আছইন, তারার কাছে জানি কিরকম যে লাগবো আসলে এই দৃশ্যটা দেখিয়া। কত দিন পরে যে তারা দেখবা। উফ, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। সব মানুষ ব্যস্ত, বেকার কেউ নাই। ছোট থাকিয়া ধরিয়া একবারে বড় পর্যন্ত কেউ কিন্তু বেকার নাই। সো রাইট now কিন্তু এখন আইছি আমি খাননগর বাজারো। আর খাননগর বাজার থাকিয়া যাইমু বাংলা বাজার, বাংলা বাজার গিয়া বন্ধুরে লইমু, লইয়া যাইমু আমরা বাংলা বাড়ি। আর ওদিকে অইল গিয়া হাকালুকি, ওদিকে দাসর বাজার। এটা আমার নেতা। আমার খুব ঠান্ডা লাগে। হ্যাঁ, হ্যাঁ, ওটা। রাস্তার পরিবেশটা কিন্তু বেশ সুন্দর। এবং সামনে একটা রাস্তা আছে, ও রাস্তার নাম অইল গিয়া দুবাই রোড। আর দুবাই রোড কওয়ার কারণটা অইল গিয়া রাস্তার দু সাইডে খেজুর গাছ থাকায় ও রাস্তারে মানষে কয় দুবাই রোড।
ওয়াও, সেরা কিন্তু রাস্তার ভিউটা। আর খেজুর গাছের ফাঁকে ফাঁকে মানে রাস্তার সাইডে দিয়া বওয়ার মতো ব্রেঞ্চি বানাইয়া দেওয়া হইছে। সো ফাইনালি কিন্তু আমরা আইছি এখন দাসর বাজার। আর দাসর বাজার থাকি আমরা যাইতে হইব বিয়ানীবাজার রোডে। বিয়ানীবাজার রাস্তায় গিয়া মাইজগাঁও গ্রাম হইয়া কিন্তু আমরা যাইমু। বাম দিকে হইল গিয়া বিয়ানীবাজার এবং ডাইন দিকে হইল গিয়া বড়লেখা। আসলে আমরা রাস্তা তুকাইয়া পাইরাম না, অনেকক্ষণ ধরিয়া মানষরে জিকাইরাম, অনেকে কয় ও রাস্তায় যাও, অনেকে কয় ও রাস্তায় যাও। আর এটা কিতা, ওটা কোন রেল স্টেশন? ওটা রেল স্টেশন না নি? কোনটা?
মাইজগাঁও রেল স্টেশন।
এটা হইল গিয়া মাইজগাঁও রেল স্টেশন। আর ওই যে লাইনটা দেখতে পারো, এটা হইল গিয়া কুলাউড়া টু শাহবাজপুরের রেল লাইন। আর আমরা কিন্তু বাংলাবাড়ি তুকাইয়া পাইরাম না, অনেকক্ষণ থাকি আমরা ঘুরাঘুরি করলাম। এখন আমরা বর্তমানে আছি মুরাউলর রাস্তাত। ও। আর এটা হইল গিয়া মুরাউল বাজার। পকুয়া গ্রামও আইছি, এখন আমরা বাংলা বাড়িটা তুকাইরাম। ও দে, ওদিকে, ওদিকে একটা সাইনবোর্ড দেখছি মাত্র। হয়। সো অনেক তুকাতুকির পরে কিন্তু অবশেষে আমরা বাংলা বাড়ির সন্ধান পাইছি। ওই যে সামনে দেখতাম পারলাম যে ঘরটা আছে, ও ঘরটা হইল গিয়া বাংলা বাড়ি। পরবর্তী ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বাংলা বাড়ির সৌন্দর্যটা দেখাইবার চেষ্টা করবো আপনারে। ভালো থাকুকা, সুস্থ থাকুকা, দেখা হইব নতুন কোনো জায়গাত, নতুন কোনো ভিডিওত।